ওং নমঃ শিবায়। মেষ রাশির অ্যারিস দুই হাজার পঁচিশ সালের ষোলো, সতেরো ও আঠারো জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। ষোলো ই জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহ, এই দিনে চন্দ্র আপনার চতুর্থ ঘরে সুখ, পরিবার, গৃহ এবং মানসিক শান্তি অবস্থান করবে। এটি আপনার পারিবারিক জীবন, গৃহ এবং মানসিক শান্তির উপর জোর দেবে। বুধের শক্তিশালী অবস্থান আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করবে, যা পারিবারিক বিষয়গুলিতে সহায়ক হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনি কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন, তবে পারিবারিক সমর্থন আপনাকে শক্তি যোগাবে। গৃহ বা রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো চুক্তি বা কাজের জন্য এটি একটি ভালো দিন। কর্মস্থলে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। প্রেম, পারিবারিক জীবনে শান্তি এবং সৌহার্দ্য বজায় থাকবে। সঙ্গীর সাথে গৃহস্থালী সংক্রান্ত বিষয়ে আলোচনা হতে পারে। আপনার বাড়িতে অতিথিদের আগমন হতে পারে, যা আনন্দের পরিবেশ তৈরি করবে। যারা একা আছেন তাদের জন্য বাড়িতে বসে নতুন কারো সাথে যোগাযোগ করার সুযোগ আসতে পারে। বিচার, মানসিক শান্তি আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। গৃহ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো সময়। যে কোনো পারিবারিক সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করতে পারবেন। আপনার অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক পথে চালিত করবে। শুভ সংখ্যা দুই সাত। শুভ রং সাদা, ক্রিম, হালকা সবুজ। লটারি ফাটকা, এই দিনে লটারির দিকে ঝুঁক না হওয়াই ভালো। অপ্রত্যাশিত লাভের চেয়ে পারিবারিক শান্তির দিকে মনোযোগ দিন। উপায়, গণেশ পূজা করুন এবং মোদক অর্পণ করুন। ওম বুধায় নমঃ মন্ত্র জপ করুন। মায়ের আশীর্বাদ নিন। সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র আপনার চতুর্থ ঘরে সুখ, পরিবার, গৃহ এবং মানসিক শান্তি অবস্থান বজায় রাখবে, যা আপনার পারিবারিক এবং মানসিক শান্তিকে আরও শক্তিশালী করবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্য এবং আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনার আবেগ প্রবণতা কর্মক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, তাই সাবধানে পদক্ষেপ নিন। গৃহ সংক্রান্ত বিষয়ে শুভ সংবাদ আসতে পারে। নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে সতর্কতার সাথে এগিয়ে যান। প্রেম, পারিবারিক সম্পর্কে আরও গভীরতা আসবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য এটি একটি ভালো দিন। অবিবাহিতদের জন্য আকর্ষণীয় কারো সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে, যা বাড়িতে বসে হতে পারে। পারিবারিক অনুষ্ঠানে যোগদানের সুযোগ পেতে পারেন। বিচার, আপনার লক্ষ্য পূরণের জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। পারিবারিক শান্তি এবং সমৃদ্ধি আপনার অগ্রাধিকার হবে। যে কোনো সমস্যা সমাধানে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে সাহায্য করবে। আধ্যাত্মিক চর্চায় মনোনিবেশ করলে মানসিক শান্তি পাবেন। শুভ সংখ্যা এক তিন। শুভ রং হলুদ, সোনালি, কমলা। লটারি ফাটকা, এই দিনে লটারিতে বিনিয়োগ না করাই বুদ্ধিমানের কাজ। নিজের কর্মের ওপর ভরসা রাখুন। উপায়, বিষ্ণু পূজা করুন এবং হলুদ ফুল অর্পণ করুন। অভাবীদের সাধ্যমতো অন্ন দান করুন। কপালে চন্দনের তিলক লাগান। আঠারো ই জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ চন্দ্র আপনার পঞ্চম ঘরে প্রেম, সৃজনশীলতা, সন্তান এবং বিনোদন প্রবেশ করবে। এটি আপনার আবেগ, সৃজনশীলতা এবং ব্যক্তিগত আনন্দের ওপর জোর দেবে। শুক্রের প্রভাব আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং আনন্দের দিকে মনোনিবেশ করতে সাহায্য করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নতুন ধারণা প্রশংসিত হবে। প্রকল্পগুলিতে নতুন কৌশল প্রয়োগ করে সাফল্য পেতে পারেন। শিক্ষকতা, শিল্পকলা বা বিনোদন শিল্পের সাথে জড়িতদের জন্য এটি একটি শুভ দিন। আপনার কাজের জন্য ভালো স্বীকৃতি পেতে পারেন। প্রেম, প্রেমের ক্ষেত্রে আবেগ প্রবণতা বাড়বে। সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ আসবে। যারা একা আছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের সাথে সম্পর্ক উন্নত হবে এবং তাদের কাছ থেকে আনন্দ পাবেন। বিচার, আপনার মানসিক সন্তুষ্টি এবং আনন্দ এই দিনে প্রাধান্য পাবে। সৃজনশীল কাজে মনোনিবেশ করতে পারবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার সজ্ঞা বা ইনটিউশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিনোদনমূলক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। শুভ সংখ্যা পাঁচ নয়। শুভ রং গোলাপি, লাল, হালকা নীল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকায় বিনিয়োগ এড়িয়ে চলুন। আপনার সৃজনশীলতা এবং সম্পর্কের উন্নতিতে মনোযোগ দিন। উপায়, দেবী লক্ষ্মীর পূজা করুন। সুগন্ধি ব্যবহার করুন। সাদা বা গোলাপি পোশাক পরিধান করলে শুভ ফল পাবেন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। ব্যক্তিগত কোষ্ঠী বিচার করে আরও সঠিক তথ্য পাওয়া সম্ভব।